প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভুবন শান্তি ১০০ ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তির সামনে। আমি ভিতরে যাব, মূর্তি দেখব এবং আপনাদেরকে এর সৌন্দর্য এবং এর ইতিহাস সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এটাকে ঢুকতে কিন্তু আপনাকে ২০ টাকা মূল্যে টিকিট কাটতে হবে। ২০ টাকার টিকিট কেটে আপনাকে ভিতরে ঢুকতে হবে। তো চলুন ভিতরে যাই এবং এর সৌন্দর্য আমরা উপভোগ করি। প্রিয় দর্শক, এটাতে প্রবেশের সময় অবশ্যই আপনাকে জুতা খুলে প্রবেশ করতে হবে বিহারের পবিত্রতা রক্ষার জন্য।
প্রিয় দর্শক, এই বুদ্ধ মূর্তিটি এশিয়ার সর্ববৃহৎ বুদ্ধ মূর্তি। ২০০৬ সালে ব্যক্তিগত উদ্যোগে সোনালী রঙের ১০০ ফুট অর্থাৎ ৩০ মিটার দৈর্ঘ্যের এবং ৬০ ফুট অর্থাৎ ১৮ মিটার উচ্চতার এই মূর্তিটির নির্মাণ কাজ শুরু করেন শ্রীমৎ করুণাশ্রী ভিক্ষু। ২০০৯ সালে অর্থাৎ ৩ বছরের নির্মাণ কাজ শেষ হয়। মিয়ানমারের কারিগর থোয়াংসি রাখাইন এই বৌদ্ধ মূর্তিটি তৈরি করেন। এতে ব্যয় হয় প্রায় ৩ কোটি টাকা। প্রায় ২ একর জায়গায় এই মূর্তিটি প্রতিষ্ঠিত হয়। এর অবস্থান বড়ুয়াপাড়া, উত্তর মিঠাছড়ি, রামু। প্রতি বছর শ্রীলঙ্কা, বার্মা, চীন, জাপান, থাইল্যান্ড, নেপাল, ভুটান সহ সকল বৌদ্ধ ধর্মাবলম্বীরা এটি দর্শন করতে আসেন। বিশাল আকৃতির এই মূর্তি স্থাপন প্রসঙ্গে শ্রীমৎ করুণাশ্রী ভিক্ষু বলেন, অহিংসা, সাম্য ও মৈত্রীর বাণী নিয়ে বৌদ্ধ জাতিকে আলোর পথ দেখান মহামানব গৌতম বুদ্ধ। তিনি শান্তির প্রতীক, বৌদ্ধদের পথ প্রদর্শক। তাই এ মূর্তির নাম দেওয়া হয়েছে ভুবন শান্তি সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নির্মিত রামু বৌদ্ধ বিহারের নজরকাড়া দর্শনীয় স্থান দিন দিন পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। ভ্রমণ পিপাসু প্রকৃতি প্রেমীদের কাছে মন ছুঁয়ে দেওয়ার মতো মুগ্ধকর দর্শনীয় স্থান এটি। প্রিয় দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে দর্শক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।